মাধুরী দীক্ষিত মানেই 90-এর দশকের সেই গ্ল্যামার কুইন। আর সেই মাধুরী যখন ঘরের বউ, তখন কিনা মাধুরীর জন্য এমনটা করবে ছেলে? জানেন বৌমার প্রতি ছেলের কোন পদক্ষেপকে মেনে নেননি মাধুরীর শ্বশুর শাশুড়ি? কেমন ছিলেন মাধুরীর শ্বশুর শাশুড়ি? সুখের সংসার গড়ে তুলতে ঠিক কতটা স্বার্থত্যাগ করতে হয়েছে এই অভিনেত্রীকে? অভিনেত্রীর জীবনে এই অজানা কাহিনী জানলে একেবারে থ হয়ে যাবেন। দেখুন, মাধুরী দীক্ষিত বলিউডের একজন প্রখ্যাত অভিনেত্রী। 1999 সালে ডক্টর শ্রীরাম নেনেকে বিয়ে করেন এবং পরে বিদেশে চলে যান। তাদের দুই সন্তানও রয়েছে। তবে 2011 সালে তারা ভারতে স্থায়ীভাবে ফিরে আসেন এবং মাধুরী আবার কাজ শুরু করেন। এই সময় মাধুরীর স্বামী শ্রীরাম নেনে তার শ্বশুর শাশুড়ির অসন্তোষের বিষয়ে কিছু তথ্য প্রকাশ করেছেন। ডক্টর নেনে বলেন যে তিনি যখন ভারতে ফিরে আসার সিদ্ধান্ত নেন, তখন তার বাবা মা একেবারেই খুশি ছিলেন না। তারা বিদেশে তার চাকরি ও বন্ধুবান্ধব সবকিছু ছেড়ে আসার জন্য ক্ষুব্ধ হয়েছিলেন। এটি স্পষ্ট যে পরিবারটির মধ্যে একটি সাংস্কৃতিক পার্থক্য ছিল, যা তাদের সম্পর্ককে প্রভাবিত করেছিল। বিদেশে বড় হওয়া সত্ত্বেও ভারতীয় সংস্কৃতি ও পরিবারের প্রতি দায়িত্ববোধের কারণে তিনি দেশে ফিরে আসেন। ভারতীয় সমাজে সাধারণত পুত্রবধূদের শ্বশুর শাশুড়ির সেবা করা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হিসেবে দেখা হয়। যদিও ইসলামের দৃষ্টিতে এটি বাধ্যতামূলক নয়, অনেক পরিবার এখনও এটিকে অপরিহার্য বলে মনে করে। মাধুরীর শ্বশুর শাশুড়ি সম্ভবত এমনই কিছু প্রত্যাশা করেছিলেন যা তাদের অসন্তোষের কারণ হতে পারে। ভারতের সমাজে পুত্রবধূদের ওপর চাপ থাকে যে তারা শ্বশুর শাশুড়ির সেবা করবে এবং পরিবারের অন্যান্য সদস্যদের সহায়তা করবে। এই ধরনের প্রত্যাশা অনেক সময় পুত্রবধূদের জন্য মানসিক চাপ সৃষ্টি করে এবং তাদের স্বাধীনতা সীমাবদ্ধ করে। মাধুরী এবং শ্রীরামের ক্ষেত্রে সম্ভবত তাদের শ্বশুর শাশুড়ি এই ধরনের সামাজিক চাপ অনুভব করেছিলেন এবং এর ফলে তাদের মধ্যে অস্বস্তি তৈরি হয়েছিল। ডক্টর নেনে বলেছেন যে তিনি চিকিৎসা পেশায় কাজ করতে ভালোবাসতেন এবং রোগীদের সুস্থ করে তোলার সময় তাদের পরিবারের মুখে হাসি দেখতে ভালো লাগতো। তিনি বুঝতে পারতেন যে চিকিৎসা সেবা সকলের জন্য সহজলভ্য নয় এবং তাই প্রযুক্তি ও সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে চিকিৎসার মৌলিক জ্ঞান ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। এটি দেখায় যে তিনি একটি বৃহত্তর উদ্দেশ্যে কাজ করছেন যা তার পরিবারকে সন্তুষ্ট করতে পারে না। মাধুরী দীক্ষিত ও ডক্টর নেনের জীবনযাত্রা ভারতীয় সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে মনে হতে পারে। তারা যখন বিদেশ থেকে ফিরে আসেন, তখন তাদের জীবনযাত্রা ও চিন্তাভাবনা পরিবর্তিত হয়েছে, যা তাদের শ্বশুর শাশুড়ির সঙ্গে সংঘর্ষ সৃষ্টি করেছে। মাধুরী দীক্ষিত ও ডক্টর শ্রীরাম নেনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সাংস্কৃতিক পার্থক্য, সামাজিক প্রত্যাশা এবং ব্যক্তিগত সিদ্ধান্তগুলি পরিবারের সম্পর্ককে প্রভাবিত করেছে। বিশেষ করে যখন একজন পুত্রবধূ বা জামাতা নতুন পরিবেশে প্রবেশ করেন, তখন পুরনো মূল্যবোধগুলোর সঙ্গে নতুন মূল্যবোধগুলোর সংঘর্ষ ঘটে। এটি স্পষ্ট যে মাধুরী শ্বশুর শাশুড়ি বা তার স্বামীর সিদ্ধান্ত নিয়ে অসন্তুষ্ট ছিলেন, কারণ তারা বিদেশ থেকে ফিরে আসার পরপরই সাংস্কৃতিক পরিবর্তন ও সামাজিক প্রত্যাশাগুলোর মধ্যে দ্বন্দ্ব অনুভব করেছিলেন। ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.